দরকার হলে আরো পঞ্চাশ হাজার বহিষ্কার হবে, পঞ্চাশ হাজার জেলে যাবে, কাউকে ক্ষমা করা হবে না। চাঁদা চাঁদাবাজি মস্তানি করতে দেওয়া যাবে না। পরিষ্কার, এটা বিএনপির অবস্থান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল প্রতিবেদন দেখার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল একটা প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগতম। আপনি যেই দলই করেন না কেন, আপনি হয়তো বিএনপি করতে পারেন, জামাত ইসলাম করতে পারেন, ইসলামী আন্দোলন করতে পারেন, খেলাফত মজলিস করতে পারেন, গণ অধিকার পরিষদ, যে কোনো দল করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যদি সত্যকে স্বীকার না করেন তাহলে আপনি কোনো মানুষের কাতারেই পড়েন না। দেখেন, বিএনপি ক্ষমতায় আসার আগ পর্যন্ত, মানে নির্বাচনে আসার আগ পর্যন্ত তাদের যে কথাবার্তা, তারেক রহমানের কথা তুলে নেন, বিএনপির বড় বড় নেতাকর্মীদের কথা তুলে নেন, একটু অ্যাটাকিং মুডে খোঁচা মারা কথা ছিল। এটা একটা রাজনৈতিক কৌশল আমার কাছে এখন মনে হচ্ছে। কিন্তু নির্বাচন পরবর্তী সময়ে বিএনপির নেতাকর্মী এবং বিএনপির দলীয় প্রধানদের যেই সমস্ত কথাবার্তা, এটা খুবই প্রশংসনীয়। ডক্টর শফিকুর রহমানের সাথে সাক্ষাৎ, ইসলামী আন্দোলনের প্রধানদের সাথে সাক্ষাৎ, নাহিদ ইসলামের সাথে সাক্ষাৎ, এটা রাজনৈতিক সৌন্দর্য। এরকম সৌন্দর্য বাংলাদেশে এর আগে কখনো দেখেছি কিনা মানুষ আমার জানা নাই। প্রিয় দর্শক মণ্ডলী, সেই সাথে আরও অনেক ধরনের ঘটনা আপনারা দেখেছেন। বিএনপির নবনির্বাচিত যে সমস্ত এমপি মন্ত্রী আছে, তারাও কিন্তু তাদের নিজের দলের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা করছেন চাঁদাবাদির জন্য, এবং বিভিন্ন রাস্তাঘাটে যে টাকা তোলা হয় চাঁদা, সেগুলোও অনেকেই মওকুফ করতেছেন এবং চাঁদা তোলার বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছে বিএনপি। এবং জনাব তারেক রহমান বলেছেন, আপনি যে দলেরই হন, যদি দুর্নীতি করেন, এরকম কাজ করেন, এমপিদের উদ্দেশ্যে বলেছেন পদ থাকবে না। তো এই রাজনীতিকে আমরা সাধুবাদ জানাই, এটার প্রশংসা করতে হবে। যা ভেবেছিলাম তা না, বিএনপি যদি এই কথাগুলো রাখতে পারে, তারা যদি এই অনুযায়ী কাজ করে, বিএনপির প্রতি মানুষের পজিটিভ ধারণা তৈরি হবে বলে আমি বিশ্বাস করি। আপনিও কি মনে করেন বিএনপি পারবে? অবশ্যই কমেন্টস করবেন। আজকের আলোচ্য বিষয় যেটা, সেটা হচ্ছে কালকে আগামীকাল শপথ গ্রহণ করবেন এমপি মন্ত্রী যারা আছেন, এবং সেই শপথকে কেন্দ্র করে আসলে রাষ্ট্রপতির ব্যাপারটা সামনে আসতেছে যে রাষ্ট্রপতি কে হবে। শাহাবুদ্দিন চুপ্পু সাহেবকে অনেকেই অনেক ধরনের ট্রল করতেছেন। তার কাছে শেখ হাসিনা শপথ পড়েছে সাত মাস, তার কাছে ডক্টর ইউনূস শপথ পাঠ করেছেন, তার ক্ষমতা ছিল দেড় বছর। বিএনপি তার কাছে যদি শপথ বাক্য পাঠ করে তার ক্ষমতা কতদিন হবে, এরকম অনেক ধরনের ট্রল চলতেছে। এইখানে সবচেয়ে মজার ব্যাপার হলো ডক্টর ইউনূসের নাম উঠে আসছে। এটা আপনারা কি খুশি হচ্ছেন? একটু কমেন্টস করে জানাবেন। ডক্টর ইউনূস যখন ক্ষমতা হাতে নেয় তখন মোটামুটি চোদ্দ বিলিয়ন ডলারের মতো রিজার্ভ ছিল, এখন উনত্রিশ বিলিয়ন ডলারে চলে গেছে। ডক্টর ইউনূস কিন্তু আসলেও ছয় মাসের খাদ্য সামগ্রী মজুদ রেখেই তিনি ক্ষমতা থেকে পদত্যাগ করতেছেন। কিছু না করুক, বেচারাটা তো নির্বাচনটা দিয়েছে।
অভিযোগ থাকবে, তারপরেও ডক্টর ইউনূস আমি মনে করি মোটামুটি লেভেলে সফল। আপনি কি মনে করেন রাষ্ট্রপতি আসলে ডক্টর ইউনূসকে বানালে কেমন হয় একটু কমেন্টস করবেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য এ ব্যাপারে কথা বলছেন যে রাষ্ট্রপতি আসলে কে হচ্ছেন, কে বা কি, আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদের জন্য তিনি শেয়ার করছেন। আমি অনুরোধ করব তার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। তার আগে চ্যানেলে যারা নতুন হচ্ছেন ভাই এবং বোনেরা, প্রতিদিনের অথেন্টিক লেটেস্ট সত্য আপডেটগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করবেন। চলেন প্রতিবেদনটি দেখে আসি।
অনেকে মনে করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তাকে রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব দেওয়া হতে পারে। অনেকে আলোচনায় আনছেন যে বিএনপি মহাসচিবকে ওই দায়িত্ব দেওয়া হতে পারে। মানে কোন ধরনের আভাস পেয়েছেন কিনা? আপনি পোড় খাওয়া একজন রাজনীতিবিদ, কেমন হওয়া উচিত আসলে রাষ্ট্রপতির জায়গাটা?
আমার বক্তব্য অনেকের পছন্দ নাও হতে পারে, বাট আমি সারা জীবনভর স্পষ্ট কথা বলে এসেছি। বিএনপি দুই তৃতীয়াংশেরও বেশি সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছে, জনগণ তাদেরকে দায়িত্ব দিয়েছে। রাষ্ট্রপতি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদ এবং রাষ্ট্রের প্রথম ব্যক্তি, senior most person in the country. সেই হিসাবে আমি মনে করি যিনি, যাকে রাষ্ট্রপতি দায়িত্ব দেওয়া উচিত, তিনি যেন একদম ডাইহার্ড একজন বিএনপির অনুসারী হতে হবে, পোড় খাওয়ার রাজনীতিবিদ হতে হবে এবং জনগণ থেকে উঠে আসা একজন ব্যক্তি, উপর থেকে চাপিয়ে দেওয়া নয়। এবং বেশি ইন্টেলেকচুয়াল হওয়ারও কোনো দরকার নেই। সহজ সরল ব্যক্তি যিনি জনগণের কথা বোঝেন। একটা জিনিস দেখেন, আমাদের চমৎকার কিন্তু উদাহরণ রয়েছে বিষয়ে, জাস্টিস শাহাবুদ্দিন আহমদ। এই ধরনের সৎ ব্যক্তি বাংলাদেশ কখনো দেখে নাই। তিনি একটা টেলিফোন করেছেন পুত্রের কাছে আমেরিকাতে, সাথে সাথে টেলিফোন ডিপার্টমেন্টকে বলেছেন বিল কত। টেলিফোন ডিপার্টমেন্ট জানাচ্ছে যে রাষ্ট্রপতির এখতিয়ার আছে, এটা এটা পেইড, এটা লিগালি রাষ্ট্র পে করবে। তিনি বলছেন না, তাও আমি নিজে থেকে পে করবো। একটা স্যুট নিয়ে ঢুকেছেন, একটা স্যুট নিয়ে বের হয়ে এসেছেন। এই ধরনের নির্লোভ, সৎ, বিজ্ঞ ব্যক্তি প্রয়োজন বাংলাদেশে। উনি অবশ্য কোনো রাজনৈতিক দলের নয়, বাট বিএনপিতে নিশ্চয়ই ত্যাগী অনেক রাজনীতিবিদ আছেন, অনেক উত্থান পতনের মধ্যে গিয়েছেন, অনেক নিগৃহীত হয়েছেন স্বৈর শাসকদের দ্বারা। জনগণের পালস বোঝে এই ধরনের একজন ব্যক্তি। জনগণের পালস বোঝার রাজনৈতিক দলের নেতাদের পক্ষেই সম্ভব, বাইরের লোকের পক্ষে এটা সম্ভব না। তো আমি মনে করি যে বিএনপির একজন সদস্য, তিনি যে একেবারে ইলেক্টেড এমপি হতে হবে এমন কোনো কথা নেই। একজন ভালো মানুষ যিনি দুর্নীতির ঊর্ধ্বে থাকবেন, যাকে নিয়ে দেশবাসী গর্ব করতে পারে যে আমাদের ভালো একজন প্রেসিডেন্ট আছে। তার শিক্ষিত হতে হবে, উচ্চশিক্ষিত, জ্ঞানগম্যই আছে এবং একজন ভদ্রলোক যার খুব হাম্বল, ডাউন টু আর্থ, সাধারণ মানুষের সাথে ভদ্র নম্র আচরণ করবেন, তিনি চেয়ারে বসে নিজকে বিরাট কিছু ভাববেন না, এই ধরনের একজন সাধারণ ব্যক্তি এবং একজন হাম্বল, অনেস্ট, ডিসেন্ট পলিটিশিয়ান দরকার মনে করি।
আপনারা আসলে এখন কোন কোন বিষয়গুলোকে খুব ফোকাস করতে চান, মানে খুব দ্রুত সরকার গঠনের পর কোন বিষয়গুলোকে প্রায়োরিটি দিতে চান?
আমার মনে হয় আইন শৃঙ্খলা পরিস্থিতিকে গুরুত্ব দেওয়া উচিত। পুলিশ বাহিনীর মনোবল ভেঙে গিয়েছে, তারা একটা আইনগতভাবে সঠিক কাজ করতেও দশবার চিন্তা করে। এদের মধ্যে কোনো মানসিক কোনো শক্তি আছে বলে মনে হয় না। আমি নির্বাচনের সময় দেখলাম যে তারা দর্শকের ভূমিকাতেই ছিল, তেমন কিছু এরা করতে পারে না। সুতরাং আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি দেওয়া উচিত। দ্বিতীয়ত অর্থনীতিকে সমৃদ্ধ করা উচিত। এই যে ব্যাংকগুলো লুটপাট হয়ে গেলো এত বছরে, ব্যাংক লুটেরাদেরকে আমরা আর দেখতে চাই না। এখানে জনগণের অর্থ যেন সুরক্ষিত থাকে সেই ধরনের ব্যক্তিদের হাতে ব্যাংকের দায়িত্বভার থাকা উচিত। এবং যারা এই দেশকে লুট করে বাইরে টাকা পাঠিয়েছে, এটা ফিরিয়ে আনার জন্য দক্ষ একটা টিম দরকার, যারা এই ব্যাপারে প্রয়োজনীয় উদ্যোগ নেবে, দেশের সম্পদ আবার দেশে ফিরিয়ে নিয়ে আসতে পারবে। সুতরাং অর্থনীতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি, এই দুটো অত্যন্ত গুরুত্ব। আরেকটি হলো যে গণতন্ত্রকে অগ্রাধিকার দিতেই হবে। এতদিন যাবৎ দেশের মানুষকে, সাধারণ মানুষ নিগৃহীত ছিল। সাধারণ মানুষকে যারা ক্ষমতায় থাকে তারা মানুষকে মানুষই মনে করে না। একজন সাধারণ নাগরিককে সম্মান দিতে হবে তাকে, জানি রাষ্ট্রের যত বড় কর্মকর্তাই হোক, তিনি যেন একজন বয়স্ক এবং সিনিয়র একজন সিটিজেনের সামনে, একজন শিক্ষিত মানুষ, তিনি শিক্ষক হতে পারেন, ভাইস চ্যান্সেলর হতে পারেন, আইনজীবী হতে পারেন, ডাক্তার হতে পারেন, তাদের কাছে, তাদের জন্য এই সরকার যেন নিজকে জনগণের মালিক না ভাবে, সেবক ভাবে, এই ধরনের মনোভাব।
প্রিয় দর্শক মণ্ডলী, কথাগুলো শুনলেন। ডক্টর ইউনূস এখানে যেটা সবচেয়ে প্রায়োরিটি পাচ্ছে যে যার অগ্রাধিকার, যিনি দুর্নীতির সাথে যুক্ত না, যিনি দেশের জন্য কাজ করবেন, বহির্বিশ্বে যার কি বলে একটু হাত আছে বা মানুষজন তাকে চিনে, প্রাধান্য দেয়, তাদেরকে আসলে এই সমস্ত রাষ্ট্রপতির পদ সহ মন্ত্রীদের পদ দেওয়ার চিন্তা ভাবনা করা হচ্ছে এবং ইয়াং জেনারেশনদের চিন্তা করা হচ্ছে। আমাদের বগুড়া ছয় আসনে জনাব তারেক রহমান সাহেব বিজয়ী হয়েছেন, তিনি সে আসনটা ছেড়ে দিচ্ছেন, এখন কাকে দিবে সেটা দেখার বিষয়। এবং সেই সাথে সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, যে এই যে বিএনপির এই যে নতুন ধারা রাজনীতি, তারেক রহমান সাহেবের কাছে অনেক মানুষ আছে, কিন্তু তারা তার কথা তারেক রহমান শুনতেছে না, কারণ যারা কাছে থাকে তারাই সরকার ডুবানোর জন্য মেন ভূমিকা পালন করে। দেখেন, বিরোধী দল জামাত ইসলাম, তারা ছায়া সরকার গঠনের একটা চিন্তা ভাবনা করছে, এটাকেও সালাউদ্দিন ভাই স্বাগতম জানাইছেন। সালাউদ্দিন কিন্তু অনেক ধরনের কথা আছে, কিন্তু দিন শেষে তারা যে রাজনীতি উপহার দিতে চাচ্ছেন, তারা যে কথাগুলো বলতেছেন, আমার কাছে ভালো লাগতেছে। আপনি আমার বিএনপির দালাল বলেন, যা বলেন সমস্যা নেই, কিন্তু এই পজিটিভ রাজনীতি যদি বাংলাদেশে চলে এবং সবাই ঐক্যবদ্ধভাবে দেশের জন্য কাজ করে দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ তৈরি করার চেষ্টা করে, আমাদের অবশ্যই তাদেরকে সাপোর্ট দেওয়া উচিত। দুর্নীতি মেনে নেওয়া হবে না, সেটা যে দল ক্ষমতায় আসুক। বিএনপি যদি এই কথা না রাখতে পারে, তাদের ভোট কমবে, বাড়বে না। মানুষ পরবর্তীতে সিদ্ধান্ত নিতে ভুল করবে না, এলোমেলো নির্বাচন আর সামনে হবে না, এটা এটা মাথায় রেখেন। গণভোটে হ্যাঁ দিচ্ছেন না, এই জন্য আর কি। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। আশা করছি আপনারা এখান থেকে মোটামুটি লেভেলের একটা ধারণা পেয়েছেন কে হচ্ছে রাষ্ট্রপতি। আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনার পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।